কেন্দ্র এবং রাজ্য সরকারের বিরুদ্ধে ফের একবার সরব হল tripura প্রদেশ কংগ্রেস। গোটা দেশের পাশাপাশি রাজ্যের সাইবার ক্রাইম এবং ব্যাংক জালিয়াতির ঘটনায় প্রদেশ কংগ্রেসের উদ্বেগ প্রকাশ। আর্থিক প্রতারণার ঘটনায় কেন্দ্রীয় মোদী সরকারকে দোষারোপ করলেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী।
সাইবার ক্রাইম ব্যাংক জালিয়াতি এখন সবার মুখে মুখে। গোটা দেশে বিভিন্ন ব্যাংকে সাধারণ গ্রাহকরা প্রতারণার শিকার বলে অভিযোগ। রাজ্যেও কিন্তু ইদানিং বেশ কয়েকটি ব্যাংকে আর্থিক জালিয়াতির খবর উঠে এসেছে। এই পরিস্থিতিতে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিরুদ্ধে ফের একবার সরব হল tripura প্রদেশ কংগ্রেস। গোটা দেশের পাশাপাশি রাজ্যের ব্যাংক জালিয়াতির ঘটনায় tripura প্রদেশ কংগ্রেসের উদ্বেগ প্রকাশ। এমনকি ব্যাংকে আর্থিক প্রতারণা ও জালিয়াতির ঘটনায় মঙ্গলবার আহুত সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় মোদী সরকারের সমালোচনা করলেন tripura প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী।
মোদিজি আসার আগে আমি আপনাদের মাধ্যমে আমি জানতে চাই, আপনাদের কাছ থেকেও জানতে চাই, ব্যাংক জালিয়াতি বা সাইবার জালিয়াতি, এই জালিয়াতি কটা ঘটনার কথা মানুষ জানতো বা কয়টা ঘটনা হ্যাঁ তোমাদের তোমাদের মধ্যে ব্যাংক ডাকাতি হয়েছে, কিন্তু এখন তো সেইভাবে ডাকাতি তো প্রতিদিন হচ্ছে। আপনি আপনার টাকা ব্যাংকে আছে, কালকে আপনি জানবেন না আপনার টাকা চলে যাচ্ছে।
একই সাথে গত বর্ষাকালীন অধিবেশনে সংসদে পেশ করা ডিজিটাল প্রতারণার তথ্য তুলে ধরলেন প্রবীর চক্রবর্তী।
সেটা গত বর্ষাকালীন অধিবেশনে অর্থ দপ্তর থেকে পার্লামেন্টে যে তথ্য দেওয়া হয় সেই তথ্যে উল্লেখ করেছে, যেদিন তথ্যটা উপস্থিত করেছে তার দশ মাস দশ পূর্বে দশ মাসের হিসাব হচ্ছে ডিজিটাল প্রতারণার সংখ্যা ছিল চব্বিশ লক্ষ, লোপাট অর্থের পরিমাণ ছিল চার হাজার দুইশো পঁয়তাল্লিশ কোটি টাকা। বাইশ তেইশ সাল অর্থবর্ষে তার সংখ্যাটা ছিল জালিয়াতি বিশ লক্ষ, অর্থ লোপাট দুই দুই হাজার পাঁচশো তিপ্পান্ন কোটি টাকা। আর এখন তো বলা যায় অর্থ লোপাটটা নিত্যদিনের ঘটনা গোটা দেশে আমাদের।
কটাক্ষের সুরে তিনি বলেন, দু হাজার চোদ্দ সালের পর থেকে কেন্দ্রীয় সরকারের সমস্ত কর্মসূচির নেপথ্যে যেমন রয়েছে সংকীর্ণ রাজনৈতিক বদ উদ্দেশ্য, তেমনি জালিয়াতি ও প্রতারণা এমনকি সর্বক্ষেত্রেই তা বিদ্যমান বলেও তিনি জানিয়েছেন।
চোদ্দ সালের পর থেকে মোদিজি ক্ষমতাসীন হওয়ার পর ওনার পরিচালিত সরকার তাদের প্রায় সকল কর্মসূচির পেছনে যেমন দলীয় সংকীর্ণ রাজনৈতিক বদ উদ্দেশ্য এটা দেখতে পাচ্ছি, এটা আছে, এর সাথে আছে জালিয়াতি, প্রতারণা, এটা সব ক্ষেত্রে বিদ্যমান।
একই সাথে দু হাজার ষোলো সালে দেশের নোটবন্দির বিষয়টিও এদিন প্রদেশ কংগ্রেস মুখপাত্রের সমালোচনার বিষয়বস্তু হিসেবে ছিল।
অর্থের অভাবে শুকিয়ে মরবে। যে আমি সেই প্রসঙ্গে বিস্তারিত বলতে চাই না। এর পরবর্তী সময়ে তিনশো সত্তর ধারা সহ কাশ্মীরের ঘটনাবলী, আমাদের দেশের ঘটনাবলী, সেগুলি আপনারা জানেন। শুধু দুটো বিষয়, যে আপনারা কেউ যদি দেখাতে পারে যে নোটবন্দির ফলে এক লক্ষ কালো টাকা উদ্ধার হয়েছে,
পাশাপাশি জনধন যোজনা নিয়েও সাংবাদিক সম্মেলনে তিনি প্রশ্ন তুললেন।
এরা শুধু স্মরণ করিয়ে দিই, আপনাদের নিশ্চয়ই মনে আছে জনধন যোজনার নামে সেখানে বলা হয়েছিল সাধারণ মানুষের বিনে পয়সায় সেখানে অ্যাকাউন্ট খোলার সুযোগ। নোটবন্দি যখন হয় সেই সময় তার আগে থেকে বা নোটবন্দির সময়কালে দেখা গেছে ওই সমস্ত দরিদ্র মানুষের জনধন অ্যাকাউন্টে অনেক অ্যাকাউন্টে কোটি কোটি টাকার হদিশ পাওয়া গিয়েছে। এর পরিণতি কি হয়েছিল দেশবাসী জানে না।
সর্বোপরি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিরুদ্ধে ফের একবার সরব হল tripura প্রদেশ কংগ্রেস। গোটা দেশের পাশাপাশি রাজ্যের সাইবার ক্রাইম এবং ব্যাংক জালিয়াতির ঘটনায় প্রদেশ কংগ্রেসের উদ্বেগ প্রকাশ। আর্থিক প্রতারণার ঘটনায় কেন্দ্রীয় মোদী সরকারকে দোষারোপ করলেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। সাইবার ক্রাইম, ব্যাংক জালিয়াতি এখন গোটা দেশ এবং রাজ্যে নিত্য নৈমিত্তিক বলে তিনি জানিয়েছেন। একই সাথে সাধারণ জনগণ এবং কেন্দ্র ও রাজ্য সরকারকে সতর্কবার্তা দিলেন tripura র প্রদেশ কংগ্রেস মুখপাত্র। Bureau report, News Vanguard.